নমস্কার বন্ধুরা, Jayas Kitchen-এ আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। আজকের আমি আবারও চলে এসেছি দারুণ স্বাদের একটা আলু চচ্চড়ি রেসিপি নিয়ে। একদম সাধারণ রান্না, খেতে অসাধারণ হয় বন্ধুরা। খুব কম উপকরণ দিয়ে আর কম সময়ের মধ্যে রান্নাটা হয়ে যায়, খেতে দুর্দান্ত লাগে। আপনারা বাড়িতে একবার হলেও এইরকমভাবে বানিয়ে দেখতে পারেন, খুব ভালো লাগবে। সকালবেলায় ব্রেকফাস্টে কিংবা রাত্রিবেলায় ডিনারেতেই এই রকমভাবে চচ্চড়িটা বানিয়ে রুটি, পরোটা, লুচি, এমনকি মুড়ি দিয়েও দারুণ লাগে খেতে। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক।
রেসিপিটা বানানোর জন্য গ্যাসের ওপর আমি কড়া বসিয়ে অল্প একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। আজকে সর্ষের তেলেই আলু চচ্চড়িটা বানাবো। তেলের মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা দু টুকরো করে, আর দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচ পাঁচফোড়ন, আর দিয়ে দিয়েছি অল্প একটু হিং। যেহেতু বর্ষাকাল, হিংগুলো একটু ডেলা ডেলা হয়ে গিয়েছে, অল্প দু টুকরো হিং দিয়ে দিলাম, এতে তরকারিটা আরও খেতে ভালো লাগবে। ফোড়নটা লালচে করে ভাজা হয়ে গিয়েছে আর ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধও বেরিয়েছে। এবারে দিয়ে দিলাম কেটে রাখা আলু। এখানে আমি দুটো বড় সাইজের আলু এরকম ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিয়েছি, সেটা তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভাজাভাজি করে নেব। তো বন্ধুরা, খুব লালচে করে ভাজার দরকার নেই, হালকা একটু ভাজলেই হয়ে যাবে। যেহেতু আমাদের পরিবারের লোক তিনজন, তাই অল্প করেই করছি। আপনাদের পরিবারের লোক অনুযায়ী আপনারা আলু চচ্চড়িটা মানে আলুটা বাড়িয়ে কমিয়ে নেবেন। এবারে একটু হালকা করে ভাজাভাজি করে নেব। আলুটা বেশ হালকা করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেব টমেটো কুচি। এখানে একটা ছোট সাইজের টমেটো অল্প করে কুচিয়ে নিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে আলুর সঙ্গে টমেটোটা একটুখানি হালকা করে ভাজাভাজি করে নেব। আর টমেটোটা দিলে আলু চচ্চড়ির স্বাদটা আরও বেড়ে যাবে। এবারে দিয়ে দেব হলুদ। এখানে আমি অল্প করে খুব সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। এবারে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে হলুদ লবণ ভালো করে আলু আর টমেটোর সঙ্গে মিশিয়ে একটু ভাজাভাজি করে নেব, যাতে হলুদের কাঁচা গন্ধটা ছেড়ে যায়। তো বন্ধুরা, এখানে আর কোনো মশলার প্রয়োজন হবে না, এইটুকুনি মশলাতেই রান্নাটা হয়ে যাবে। লবণ আর হলুদটা দিয়ে একটু ভাজাভাজি করে নিয়েছি। এবারে দিয়ে দেব জল। এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। খুব বেশি ঝোল ঝোল করব না, আবার একদম শুকনো শুকনো করব না, সেরকমভাবে জল দিলাম। এবারে 5 মিনিট ফুটিয়ে এবারে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চেলা করে। তো বন্ধুরা, এখানে আমি গুঁড়ো লঙ্কার ব্যবহার করিনি, সবটাই কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দিয়ে করেছি।
ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো রেখে 5 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। আলুটা একদম সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে দিয়ে দিলাম অল্প একটু চিনি। তো বন্ধুরা, চিনিটা দিতেই হবে, যেহেতু নিরামিষ তরকারি আর লুচি পরোটা রুটির সঙ্গে হালকা একটু মিষ্টি মিষ্টি তরকারি খেতেই ভালো লাগে, তাই অল্প একটু চিনি দিলাম। এবারে ভালো করে নাড়াচাড়া করে আরও 1 মিনিট ফুটিয়ে চিনিটা দিয়ে আরও 1 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি।
নেব।
আমার একদম রেডি হয়ে গিয়েছে আলু চচ্চড়ি। খেতে অসাধারণ হয় বন্ধুরা, এইরকমভাবে বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন। লুচি পরোটা রুটির সঙ্গে তো খেতে দারুণ লাগে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আর কমেন্টে জানাতে ভুলবেন না যেন আপনাদের কেমন লাগলো। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।